আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের মতো কর্মকাণ্ড করলে পালানোর সময় পাবেন না বলেছেন মনিরুল হক চৌধুরী। এরপর জানিয়ে দিব, আগামী নির্বাচন হবে দিনের আলোতে বলেছেন ধর্ম উপদেষ্টা। এদিকে যশোরে অপহরণের পর আওয়ামী লীগ নেতাকে হত্যা। এরপর জানিয়ে দিব, সরকারের পূর্ণ ম্যান্ডেট আছে, ছাত্র জনতা রক্ত দিয়ে তাদেরকে নির্বাচিত করেছে বলেছেন জয়নাল শিশির। আরও জানিয়ে দিব, পাহাড়ের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় কাজ করছে সেনাবাহিনী বলেছেন ব্রিগেডিয়ার জেনারেল আমান। সর্বশেষ জানিয়ে দিব, সোমবার থেকে কমবে দিন ও রাতের তাপমাত্রা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগের মতো কর্মকাণ্ড করলে পালানোর সময় পাবেন না বলেছেন মনিরুল হক চৌধুরী। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং বীর মুক্তিযোদ্ধা মনিরুল হক চৌধুরী দলের নেতাকর্মীদের সতর্ক করে বলেছেন, বিএনপির কেউ যদি আওয়ামী লীগের মতো কর্মকাণ্ডে জড়ায় তবে পালানোর সুযোগও পাবে না। শনিবার 28 ডিসেম্বর কুমিল্লার লালমাই উপজেলার ভুলইন দক্ষিণ ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজিত জনসভায় তিনি এসব কথা বলেন। জমুয়া উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, আমার কাছে প্রতিনিয়ত নেতাকর্মীদের কাজের রিপোর্ট আসে, অনিয়মের প্রমাণ পেলে ঢাকা থেকে চিঠি দিয়ে বহিষ্কার করে দেব। সাবেক অর্থমন্ত্রী আহমা মুস্তফা কামাল সম্পর্কে মনিরুল হক বলেন, লোটাস কামাল একসময় কোটি কোটি টাকার মালিক ছিলেন, যার জীবনে টাকার বাইরে কিছু ছিল না, কিন্তু সেই টাকার কোনো মূল্য নেই। এখন তো তিনি সেভাবে খেতেও পারেন না। হারামের টাকার কোনো বরকত নেই, আর ওনার জীবনে হারামের বাইরে কিছু নেই। আইজিপিকে নিয়ে দেওয়া এক মন্তব্যে তিনি বলেন, আমার খারাপ লাগে যখন দেখি আইজিপি সাহেবকে বেঁধে নিয়ে যাওয়া হয়, তবে এটা দেখে খুশি হওয়ার কিছু নেই, বরং সেখান থেকে শিক্ষা নেওয়া উচিত। জনসভায় স্থানীয় বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আগামী নির্বাচন হবে দিনের আলোতে বলেছেন ধর্ম উপদেষ্টা। ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, আগামীতে এদেশে দিনের আলোতে নির্বাচন হবে। যখন নির্বাচন হবে তখন সবাই আপনারা দিনে ভোট দিবেন, আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে সংসদে পাঠান, আমরা তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করব।
দয়া করে কোনো চোর বাটপার ধান্দাবাজকে সংসদে পাঠাবেন না। গতকাল শনিবার রাতে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার পূর্ব চন্দরা ইসলামিয়া মদিনাতুল উলুম তাফসিল কুরআন মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ধর্ম উপদেষ্টা বলেন, আমাদের দেশের শিক্ষিত মানুষেরা কলমের আগা দিয়ে চুরি করে, টাকা ছাড়া এদেশের ফাইল এক টেবিল থেকে অন্য টেবিলে যায় না। আমরা ক্ষমতার জন্য পাগল, একবার ক্ষমতায় গেলে আর নামতে চাই না, প্রয়োজনে হাজার হাজার মানুষ মেরে ক্ষমতায় থাকতে চাই। তাফসিরুল কোরআন মাহফিলে হাফেজ মাওলানা গাজী আল মাহমুদের সভাপতিত্বে কালিয়াকৈর পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাইজুদ্দিন আহমেদের তত্ত্বাবধানে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় শ্রম বিষয়ক সহ সম্পাদক হুমায়ুন কবির খান, বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য ও সাবেক মেয়র মজিবুর রহমান, সাবেক কাউন্সিলর সরওয়ার হোসেন আকুল প্রমুখ। তবে তাফসিরুল কোরআন মাহফিলে দেশের বিভিন্ন ওলামায়ে কেরাম বয়ান করেন। যশোরে অপহরণের পর আওয়ামী লীগ নেতাকে হত্যা, ঘাট নিয়ে দ্বন্দ্বে যশোরের অভয়নগর উপজেলার নওপাড়া পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জিয়াউদ্দিন পলাশকে অপহরণের পর কুপিয়ে হত্যা করা হয়েছে। এ ঘটনায় জড়িত সন্দেহে একজনকে গণপিটুনি দিয়ে পুলিশে দিয়েছে জনতা। শনিবার ২৮ ডিসেম্বর রাত 10:30টার দিকে পৌর এলাকার আয়কর অফিসের পেছনে একটি পরিত্যক্ত ভবন থেকে পলাশের মরদেহ উদ্ধার করা হয়। নিহত জিয়াউদ্দিন পলাশ পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। প্রায় ২ দশক আগে পলাশের বাবা ইব্রাহিম হাসান সরদারও ঘাট নিয়ে বিরোধের জেরে হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। অভয়নগর থানার ওসি এমদাদুল করিম কালবেলাকে বিষয়টি নিশ্চিত করে বলেন, নওপাড়া নৌবন্দরের একটি ঘাটকে কেন্দ্র করে স্থানীয় বিএনপি রইসউদ্দিনের সঙ্গে তার পূর্ব বিরোধ ছিল। সেই বিরোধের জেরে রইস শনিবার রাতে পলাশের আয়কর অফিসের পেছনে একটি পরিত্যক্ত ভবন নিয়ে যায়। এরপর তাকে এলোপাতাড়ি কুপিয়ে রেখে চলে যায়। তিনি আরও বলেন, স্থানীয়রা বিষয়টি জানতে পেরে পলাশকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। অন্যদিকে স্থানীয়রা রইসকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে। ওসি এমদাদুল করিম বলেন, রইসকে আটক দেখিয়ে চিকিৎসার জন্য যশোর জেনারেল হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। নিহত পলাশের মরদেহ ময়নাতদন্তের জন্য যশোর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
সরকারের পূর্ণ ম্যান্ডেট আছে, ছাত্র জনতা রক্ত দিয়ে তাদেরকে নির্বাচিত করেছে বলেছেন জয়নাল শিশির। জাতীয় নাগরিক কমিটির সদস্য জয়নাল আবেদিন শিশির বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার অনির্বাচিত নয়, ম্যান্ডেটবিহীনও নয়, এ সরকারের পূর্ণ ম্যান্ডেট আছে। জুলাই বিপ্লবে শহীদ ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে এ সরকারকে রাজপথে নির্বাচিত করেছেন। শনিবার 28 ডিসেম্বর সন্ধ্যায় কুমিল্লায় শহরের নজরুল ইনস্টিটিউটে এক মতবিনিময়ে এসব কথা বলেন তিনি। এ সরকার অনির্বাচিত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রত্যুত্তরে শিশির বলেন, শহীদদের রক্তে অর্জিত ম্যান্ডেটের চেয়ে কাগজের ব্যালট বেশি মূল্যবান নয়। শহীদদের পবিত্র রক্তই খাঁটি ম্যান্ডেট। জুলাই বিপ্লব গণ আন্দোলনে রাজপথে দেশবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং পূর্ণ সমর্থনে রাজপথেই এ সরকার নির্বাচিত হয়ে গেছে, খুব ভালোভাবেই সরাসরি নির্বাচিত হয়ে গেছে। পাহাড়ের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় কাজ করছে সেনাবাহিনী বলেছেন ব্রিগেডিয়ার জেনারেল আমান। বাংলাদেশ সেনাবাহিনীর খাগড়াছড়ি রিজিয়নের commander brigadier general Sharif Mohammad Ayman Hasan বলেছেন, পার্বত্য চট্টগ্রামে শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তার পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় কাজ করে যাচ্ছে সেনাবাহিনী। তিনি পাহাড়ে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় বৌদ্ধ ভিক্ষুদের সহায়তা চেয়ে বলেন, পাহাড়ের বিভিন্ন ধর্মবর্ণের মানুষ বসবাস, সবাই আমাদের ভাই, সবাই সম্প্রীতি চায়। বাংলাদেশ সেনাবাহিনীও পাহাড়ে সম্প্রীতি উন্নয়নে কাজ করছে। রোববার 29শে ডিসেম্বর সকালে জেলা সদরে ঐতিহ্যবাহী অঙ্গ বৌদ্ধবিহারে আয়োজিত বৌদ্ধ সম্প্রদায়ের সংঘদানে প্রধান অতিথির বক্তব্যে ব্রিগেডিয়ার জেনারেল শরীফ মোহাম্মদ আমান হাসান এসব কথা বলেন। সোমবার থেকে কমবে দিন ও রাতের তাপমাত্রা। আগামী 24 ঘন্টায় সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বাড়লেও সোমবার 30 ডিসেম্বর থেকে দিন ও রাতের তাপমাত্রা কমতে থাকবে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। রোববার 29শে ডিসেম্বর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমানের দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, সোমবার সকাল 9টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী 31শে ডিসেম্বর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে শেষ রাত পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে।